তবে এই 96 ভাগ মুসলমানের দেশে বসবাস করে যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, যদি কেউ আল্লাহকে গালিগালাজ করে, তাদেরকে উৎখাত করার জন্য যদি আমাদের পানি দিতে হয় পানি দেব, যদি রক্ত দিতে হয় রক্ত দিব, যদি জীবন দিতে হয় জীবন দেওয়া হলেও আউল বাউলের গোষ্ঠী বাংলার জমিন থেকে আল্লাহকে যারা গালি দিবে তাদের উৎখাত করব। কে কে রাজি আছে দুই হাত উঁচু করে দেখায়। এটা কি কোনো রাজনৈতিক বয়ান করতেছি? জবান খুলে বলেন, এটা কারো পক্ষের গায়ে গাইতেছি? এটা আল্লাহর জন্য বলি, নবীর জন্য বলি, মুসলমান হিসেবে এটা আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমার বাবাকে গালি দেওয়া আমি মেনে নেব, আমার মাকে গালি দেওয়া আমি মেনে নেব, নবীকে গালি দেওয়া, আল্লাহকে গালি দিবা, তোমার জিহ্বা টেনে কুত্তার মতন ছিঁড়ে ফেলবো, ঠিক কিনা বলেন? আজকে একটা ভিডিওর ভিতর দেখলাম এক বাউল বলতেছে সূরাতুল নাসের তাফসীর করতেছে, দেখছেন মানে অনেকে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আল্লাহ বলে গেছে তুই যতবার এক নাচ যতবার ড্যান্স দিক, এই বলতেছে, ঠিক কিনা বলেন? কত প্রকার অপব্যাখ্যা কোরআন নিয়ে আল্লাহকে নিয়ে শুরু হইতে ধরে সরে বলেন, ঠিক কিনা? আমরা ছোট সময় গল্পর বইতে পড়ছি, এক ব্যক্তি দ্বারা তিন ভাই। রাগ করতেছেন আপনারা? খারাপ লাগতেছে আপনাদের? দোয়া করে দেবে এখন, থাকবেন না ভাগবেন? কে কে চলে যাবেন দুই হাত উঁচু করে দেখায়। নড়াইলের মানুষ খুব চালাক, একজনও যাবে না। না, গতকালকের মাহফিলে মানিকগঞ্জ হরিরামপুর থানা, ওই যে বাউলির এলাকায় হরিরামপুর থানা নটাখোলা বাজার, ওখানে প্রোগ্রামে গেছি। তো ওরকম অনেক মানুষ দাঁড়ায়, এক সময় বলছি কে কে জাহান্নামে যাবেন, এক মুরব্বী দাঁড়ায় কয় আল্লাহু আকবার। কি বাবা জাহান্নামে যাবেন? কারণ আমি তো জাহান্নামে যাব না। তা দাঁড়াইলেন, আমি তো জানি হুজুর রাজা কয় ভালো কথাই কয়। বোঝা গেছে আমার বাবাজি দোষের সাথে ও সারাই ফেলাইছে, ঠিক কিনা বলেন? তো ছোট সময় আমরা গল্পর বইতে পড়ছি, এক তিন ভাই তারা বাবা মরে গেছে, একটা গরু বাড়িতে রেখে গেছে। একটা গরু নিয়ে তিন ভাইয়ের ভিতর শোরগোল লেগে গেছে, কে গরুর ভাগ কে নিবে? বড় ভাই দিকে কয় গরুর ভাগ আমি নেব, মেজো ভাইকে আমি নেব, ছোট ভাইকে আমি নেব। গরুটা দেখতে খুব তাজা মোটা, মনে করেন প্রতিদিন 10 কেজি দুধ দেয় অথবা 5 কেজি দুধ দেয়। সমাধানের জন্য চলে গেছে কিতাবের ভাষায় এক কাজীর কাছে। সমাজের যারা মোড়ল, যারা মাতুব্বার, যারা মাতবার, যে এলাকায় যা বলে, অথবা বিচারক বলে, কাজী বলে, কাজীর কাছে গেছে। মানে কাজীর কাছে যাওয়ার পরে কাজী সাহেব আপনি সমাধান করে দেন, এই গরুটা যে আমরা তিন ভাই কে গরুটা নিব? মানে কাজী সাহেব গরুটা দেখে কাজীরও খুব গরুর প্রতি লোভ লেগে গেছে।
আমাদের এলাকায় এমন সালিশ দরবার হয় না, দুই ভাইয়ের ভিতর জায়গা জমি নিয়ে ভেজাল, মাতবার কয় জমিটা আমার লাগে লিখে দাও, তোমার 2 মাস পরে ফেরত দিয়ে দিব। জীবন চলে গেল, ওই জমি আর ফেরত দেয় না, ঠিক কিনা বলেন? সালিশ করে কয় রাতে টাকা আমার কাছে রেখে দাও, কালকে সমাধান করে দেবো। যেই টাকা দিয়ে দেবেন ওই টাকার আর কোনোদিন খবর পাবেন না। এমন আছে না নাই? আপনাদের নড়াইলেও আছে। আমি তো ভাবছি খালি আমাদের ফরিদপুরেই আছে, যাক নড়াইলেও তাহলে আছে। তা কাজী সাহেব গরু দেখে তার লোভ লেগে গেছে। কাজী সাহেব বলছে তাহলে ঠিক আছে, কোরআন দেখে এখন তাহলে বিচার করতে হবে। কোরআন দেখে এমন বাইর করতে বাইর করতে করতে 3 সুরে বাইর করছে। সূরা তো 3 বাইর করে বলছে, অতিন, আমরা হলাম তিনজন, অতুর চিনি না, গরুতে কয় তোমরা তোগো আমরা চিনি না, অহাদাল বালাদিল আমিন, গরুটা হলো আমার। তাফসীর পড়ছেন? তাফসীর সূরা কোরআন 3 বাইরে করতেছে, অতিন, তোরা তিনজন, অতুরে চিনি না, গরু তো কইছে তোদের চিনি না, অহাদাল বালাদিল আমিন, গরু হলো আমার। ঠিক ওই রকম ভাবে বাংলার জমিনে অপব্যাখ্যাকারী আউল বাউল যারা আছে, যারা আল্লাহকে যারা গালি দাও, নবীকে গালি দাও, তোমরা গান গাবা আমরা বাধা দিব না, তোমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করো বাধা দিব না, কিন্তু কোরআনের অপব্যাখ্যা যদি করো, নবীকে যদি গালি দাও, আল্লাহকে যদি গালি দাও, বাংলার তাওহীদ জনতা তোমাদের ছাড়বে না, ঠিক কিনা বলেন? মুসলমান হিসেবে এই মুহূর্তে তাদের যারা পক্ষ নেবে তারাও বেঈমান, জোরে সরে বলেন ঠিক কিনা? আমাদের নৈতিক দায়িত্বের জন্য আমরা মিডিয়ার মাধ্যমে জানাই, আমাদের দেশে যারা আউল বাউল আছে তারা আল্লাহকে গালি দিছে, তওবা করে এখনো সময় আছে, তোমরা ইসলামের পথে আসো, তোমরা তোমাদের কাজ করো বাধা নাই, তবে ইসলামের কোরআনের অপব্যাখ্যা দেবা কে, আল্লাহকে নবীকে গালিগালাজ করবা কে, অন্য ধর্মকে ছোট করবা কে, জোরে সরে বলেন ঠিক কিনা?